চলো রে মন শ্রী বৃন্দাবন ধাম রচैया, রাধা রাধা নাম মিলেंगे কুঞ্জ বিহারি तोड़ के कांच काली।
चलो रे मन श्री वृंदावन धाम रचे जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और के कांवड़ काली।
रे मन श्री वृंदावन धाम। বাবা, সব থেকে দ্রুত গতি থেকে যায় মন। এখনই এখানে আছে, এখনই বৃন্দাবন। মনের থেকে দ্রুত গতি থেকে যেতে পারবে? ট্রেনে যান আর বাসে যান, সময় দিতেই হবে। বৃন্দাবনে ভক্তরা কি বলে? শ্রী রাধে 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 বল বৃন্দাবন মে ডোল। রাধারানী রাজত্বটা। জয় রাধে। এ প্রসঙ্গে বললে এখানে 3 ঘন্টা হয়ে যাবে। জয় রাধে। ওটা রাধারানীর রাজত্ব, গোবিন্দের রাজত্ব নয়। দিয়ে দিয়েছেন একদম নন্দ বাবা লিখে রাধারানী। জয় রাধে। চলো রে মানে শ্রী বৃন্দাবন ধাম রাধা রাধা নাম মিলে কুঞ্জ বিহারী।
राधा राधा मिले कुंज बिहारी और के कांवड़ काली।
हो श्री यमुना में नहाएंगे, परिक्रमा कर जीवन सफल बनाएंगे।
प्राण होती जमुना में नहाएंगे, परिक्रमा के जीवन सफल बनाएंगे।
আপনি দিলে বুঝতে সুবিধা হবে। সব ধাম সে প্যারে বৃন্দাবন ধাম है, सबसे मीठो मधुर श्री राधा नाम है।
ओ धाम से प्यारे वृंदावन धाम है, सबसे मीठुर मधुर श्री राधा नाम है।
বললে আপনারা বলবেন যে খালি কীর্তনিয়া প্রশ্নই করে, আমার জানার প্রয়োজন আছে। জানবেন তবে তো সঠিক বিচারটা হবে, না জেনে তো সঠিক বিচার হবে না। জয় রাধে। সব বৃন্দাবন ধাম, সব ধাম সে প্যারে বৃন্দাবন ধাম है, सबसे मीठो मधुर श्री राधा नाम है।
सब धाम से प्यार वृंदावन धाम है, सबसे मीठुर मधुर श्री राधा नाम
जहाँ नित खेले श्यामा श्याम, खेले श्यामा श्याम कन्हैया, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी।
मोर के कावल काली। नित खेले श्यामा श्याम रति जा राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी, मोर की कावल काली।
चलो रे मन श्री वृंदावन धाम कन्हैया, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी, मोर के कावल कारी।
चल श्री वृंदावन धाम रति जा राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी, मोर की कावल काली।
देश देश के नर नारी आवे हैं, ब्रज की रज को अपना शीश चढ़ावे।
देश देश के नर नारी यहाँ आई है, ब्रज की रज को अपना शीश चढ़ाई है।
দেশে দেশে এই বৃন্দাবন, এটা নববৃন্দাবন, আজকে যেখানে কীর্তন হয় সেটা বৃন্দাবন। তা এখানকার প্রসাদ কি? আশ্রমে কি ব্যবস্থা আছে? পুরো ব্যবস্থা আছে, ওইটাই প্রসাদ। হ্যাঁ, খুব ভালো ব্যবস্থা আছে, আমি দেখলাম ভাড়া ঘরে অনেক কিছু আছে, ওইটাই প্রসাদ, তাই তো? হ্যাঁ, অনেক কিছু আছে, ওইটাই প্রসাদ। বৃন্দাবনে প্রসাদ কি? হ্যাঁ, কি বলে? রাধা না, না, না। বৃন্দাবনে প্রসাদ কি? দেখবেন আর যদি নিজে না যান, আত্মীয় স্বজনরা যেটা যায়, হ্যাঁ, গিয়ে দেখবেন ওই মাখন মিশ্রি, তারপর পেড়া পিঠা মালপোয়া এগুলো সব দেয়। নিয়ে শেষে একটা কাগজে করে ব্রজের কিছু রস দিয়ে দেয়, রস দেয়, ওইটাই হচ্ছে মহাপ্রসাদ বৃন্দাবন। ওটা আমরা কি করি? কপালে লাগাই। ওইটা অনেকে লাগিয়ে আছে। হ্যাঁ? কি? হেলুয়া নয়, হালুয়া। জয় রাধে।
আমাদের তো পদে পদে শিক্ষা হয়। যাই হোক, ওটা হালুয়া বাবা, ওটা নন বেঙ্গলিদের মধ্যে, ব্রজবাসীদের মধ্যে একটা জিনিস ওরা তৈরি করে দুধ দিয়ে, গাজরেরও হয়, এমনি ক্ষীরেরও হয়, অনেক কিছুর হয়, যা ঘি দিয়ে, হ্যাঁ দিতে হয়। যাই হোক, ওটাকে হালুয়া বলে। ওগুলো সব কিছু নয়, প্রসাদ নয়। প্রসাদ বৃন্দাবন থেকে এসেছে, সেটাই তো প্রসাদ, ও বলা অবমাননা করা হবে। কিন্তু মহাপ্রসাদ, ওখানকার মহাপ্রসাদ হচ্ছে ব্রজের রস। সেটা আমরা কি করি? কপালে লাগাই। আমরাও লাগিয়েছি, আপনারাও লাগিয়েছি। হ্যাঁ, এটা কপালে লাগালে কি হয়? কপালটাতে দেখবেন বেশি করে লাগায়, কেন? না ফকটকা চন্দন লাগালে নন্দন। এখন এসে এসে দিয়ে গেলেন, আমরা কপালটাকে বাড়িয়ে দিলাম, বিনা পয়সায় লাগিয়ে দিলাম। হ্যাঁ, জয় রাম। তা এটা কপালে কেন লাগায়? যাদের কপাল মন্দ থাকে তাদের কপাল খুলে যায়, যত অমঙ্গল আছে সব চলে যাবে। আজ থেকে লাগাতে শুরু, লুকিয়ে লুকিয়ে লাগালেও হবে, সবাইকে দেখাবার দরকার নেই। আজ থেকে লাগান, দেখুন যত অমঙ্গল আছে সব চলে যাবে। ব্রিজ কি রজ কো আপনা শীষ চড়াবে,
ओ जय के नर नारी आई है, इसकी रज को अपना शीश चढ़ाए हैं।
আরে তেরা पूरन हो
राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी और के कामरकारी।
मन श्री वृंदावन धाम
चलो श्री वृंदावन धाम रसिका राधा राधा नाम लेंगे कुंज बिहारी और के कामरकारी। बोलो राधे श्री राधे राधे राधे। बोलो রাধে রাধে।
রাধে শ্রী রাধে শ্রী রাধে।
বলো রাধে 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 রাধে।